জয়েন হয়ে যান, আমি কিছুক্ষণ সময় আপনাদের সাথে আড্ডা দেব। আমি আসছি এখন একটা হাওরের মাঝে, আপনারা ইচ্ছা করে দেখতে পারেন। অনেক দূরাপি বাড়িগুলা।
আমাদের সাথে কয়েকজন ভাই যুক্ত হয়েছেন, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্যই। এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আমাদের ভিডিওগুলো কীরকম হয়, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, এগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ওরে দয়াল মুর্শিদ হইয়া আমায় করিও উদ্ধার, মুর্শিদ হই একদিন এসে দিও দেখাই ভবের গোদারাই। ও হাই রে হাই, একদিন এসে দিও দেখাই ভবের গোদারাই। আমাদের সাথে আরো কয়েকজন ভাই যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্যই।
জাম্বুরি নিতাম আসলাম। হে যার লাগিয়া সারা জীবন ওরে বেঈমান করলাম এত এ কষ্ট, ও কি না বুঝি আসে আমারে, ওরে জীবন করলো নষ্ট। ও যার লাগিয়া সারা জীবন ওরে করলাম এত এ কষ্ট, ও কি না বুঝি আসে আমারে, ওই জীবন করলো নষ্ট। ওই আমার দুঃখের ওরে বেলায় আমি একা একাই বাসতেছি, ওরে আমার দুঃখের ওরে বেলায় আমি একা একাই বাসতেছি। এত ভালোবাসা রে বন্ধু, আমি তার কাছে হইলাম দোষী। ও এত ভালোবাসাও আমি, ও কি তার কাছে হইলাম দোষী। ভাই, অনেকক্ষণ ধরে আপনারা লাইভে আমাদের সাথে জয়েন হয়েছেন। যারা জয়েন হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেন আমাদের সাথে জয়েন হয়েছেন লাইভটিতে। এখন আমি লাইভটি এ পর্যন্ত শেষ করে দেবো। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।